আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত দুঃখজনক, একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের কমান্ডার, তাকে বরগুনা ডিসি অফিসের সামনে বিএনপির সাবেক সভাপতি তার ছেলে Shaon মোল্লা এই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছে, তার গায়ে হাত উঠিয়েছে। কি আশ্চর্য ব্যাপার! বাবার বয়সের একজন মানুষ, একজন বয়োবৃদ্ধ মানুষ, যার দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, একজন বৃদ্ধ মানুষ, সাবেক মুক্তি মানে মুক্তিযোদ্ধার কমান্ডার, হয়তো সে যতটুকু জেনেছে বিতর্কিত ছিল তার এলাকায়, তো বিতর্কিত যদি থেকেই থাকে, তার যদি অপরাধ থাকে, তাহলে আইনের আশ্রয় নিতে হবে, আইনের গতিতে আইন চলবে, বিচার হবে। কিন্তু একজন বয়োবৃদ্ধ মুক্তিযোদ্ধাকে অপমান করবে, গায়ে হাত তুলবে, লাঞ্ছিত করবে, তা আবার ডিসি অফিসের সামনে, এটা বরদাস্ত করা যায় না, এটা মেনে নেওয়া যায় না। স্বৈরাচারীর সময়, খুনি হাসিনার সময়, ডাইনি হাসিনার সময় এই বিএনপি ঘুমিয়েছিল। হাসিনা বিদায় নিয়েছে, বিএনপি জেগে উঠেছে। কিন্তু সেই জেগে ওঠা হোক মানবতার কল্যাণে, জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, রাজনীতি হোক মানুষের জন্য। কিন্তু জেগে ওঠা তো এমন হওয়া যাবে না যে একজন বয়োবৃদ্ধ, বাবার বয়সের একজন মানুষ, তাও আবার মুক্তিযোদ্ধা, যারা দেশকে স্বাধীন করেছে, তাদের গায়ে হাত দেবে, লাঞ্ছিত করবে, অপমান করবে, তা আবার প্রশাসনিক ভবনের সামনে। এত স্পর্ধা ভালো না। বিএনপির নীতি নির্ধারকদেরকে বলবো যে আপনারা আপনাদের দলের এই ধরনের দুষ্কৃতিকারী যারা, তাদেরকে নিয়ন্ত্রণ করুন, তাদেরকে কন্ট্রোল করুন, তাদেরকে বুঝান, এবং রাজনীতি হোক জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে। আর বিশেষ করে বিএনপির প্রতি আরো অনুরোধ করব, আপনারা তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশনের কাছে আরো কাছে যান, যাতে এই তরুণ প্রজন্ম আপনাদেরকে গ্রহণ করে। কিন্তু যদি এমন স্বৈরাচারী আচরণ যদি আপনারাও করতে চান, দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজি, বিভিন্ন জায়গায় বিএনপি যেভাবে আওয়ামী লীগের পরিবর্তে দখল নিয়েছে এবং নিচ্ছে, এটা যদি চলতে থাকে, এই তরুণ প্রজন্ম, ছাত্র জনতা আবারও মাঠে নামতে রাজি। কোন স্বৈরাচারকে আর মানে আর কাউকে স্বৈরাচার হতে আমরা দেব না, স্বৈরাচারী হওয়া যাবে না। বিদায় বিএনপির নীতি নির্ধারকদের কাছে অনুরোধ রাখবো, মানুষের জন্য রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করেন, মানবতার জন্য রাজনীতি করেন। ভুলেও স্বৈরাচার হওয়ার চিন্তা যেন মাথায় না আসে। তাহলে এই তরুণ প্রজন্ম, এই জাতি, এই ছাত্র জনতা আবার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচারকে দূর করতে জানে। রক্ত যেহেতু দিতে শিখেছি, আর স্বৈরাচার হওয়ার সুযোগ পৃথিবী এই দেশে কারো নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।